আসসালামু আলাইকুম, মক্কা মদিনা মোটরস থেকে আবার চলে আসলাম একটি Discover 125 22-এর মডেল, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। হ্যাঁ, Discover 125 ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখনও ইঞ্জিনের স্টিকারই ওঠে নাই, দেখুন এখনও ইঞ্জিনের স্টিকার রয়েছে। ফ্রেশ কন্ডিশন গাড়িটি, ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে। চাকার অবস্থা দেখুন এরকম রয়েছে, অল্প চলা গাড়ি, এখনও ওয়াশ করা হয় নাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এগুলো কোনো ই না, কারণ এটা লাইট লাগার কারণে এরকম দেখাচ্ছে এক গাড়ির ইয়া আর এক গাড়িতে, এছাড়া ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। অরিজিনাল সব কিছু রয়েছে, সব কিছু অরিজিনাল রয়েছে, ফ্রেশ কন্ডিশন। যারা Discover 125 নিতে চান, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নওগাঁর নাম্বার, দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে, অল্প চলা গাড়ি। কিছু কিছু জায়গার স্টিকার রয়েছে, স্টিকারগুলো রয়েছে এখনও পর্যন্ত। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। 125 একদম ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল সব কিছু রয়েছে। আমি সামনের চাকাটিও দেখে দিচ্ছি, দেখুন সামনের চাকার এই অবস্থা রয়েছে। সব দুটি চাকা এমআরএফের, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,35,000 টাকা, হালকা দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01309206518। এখান থেকে এই উপরের নাম্বারটি আমার, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আমাকে। কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ।